এই দেখেন পোকা, এটা কেমন পোকা, এটা কি পোকা বুঝতে পারলাম না। গাছ ভর্তি পোকা, দেখছেন? পুরা গাছের ভিতরে জায়গা জায়গা পোকা, জায়গা জায়গা পোকা। হ্যাঁ, পোকার অভাব নাই। এই দেখেন পোকার পোকা, ওরে বাপ রে বাপ, এটা কি পোকা আল্লাহ মালিক জানে। হ্যাঁ, যে পোকাটা যখন ফাইটে যায়, ফাটলে দেখেন পোকার রংটা হলুদ হয়ে যায়, দেখছেন? পোকার রংটা হলুদ হয়ে যায়। এত পরিমাণ পোকা, কি পোকা, পোকার নামটা কি সেটাই আমি বুঝতে পারলাম না এবং জানি না। কেউ যদি জানেন বলবেন। দেখেন জায়গায় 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 পোকা, জায়গায় জায়গায় পোকা। ওরে আল্লাহ রে আল্লাহ, এত পোকা দেখছেন, এত পোকা প্রতিটা গাছে। দেখেন, প্রতিটা গাছে দেখেন যেমন এত পোকা, ওরে বাপ রে বাপ, দেখছেন পোকা। এবং এই পোকার কারো ক্ষতি করে কিনা সেটাও যায় না, কেউ যদি জানে থাকেন। হ্যাঁ,
পোকা তো শক্ত, শক্ত।
হ্যাঁ, এত পরিমাণ পোকা, প্রতিটা গাছে, প্রতিটা গাছ, ওরে আল্লাহ, দেখেন, দেখেন প্রতিটা গাছ দেখছেন, গাছের আগা পর্যন্ত, একেবারে আগা পর্যন্ত পোকা।
শক্ত।
এই যে দেখছেন? এই দেখেন, এত পরিমাণ পোকা দেখেন, এই যে পোকা দেখেন। ওকে গাইস, তো রেখে দিলাম। এই পোকা, কিছু পোকাটা যার সম্বন্ধে জানা থাকলে আপনারা বলবেন। তো এবার শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাইকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর পয়লা বৈশাখের জন্য সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা বলে জানালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।